শোনো বন্ধু, আজ আমি তোমাকে এমন একটি সত্য কথা বলতে যাচ্ছি যা হয়তো তোমার পুরো চিন্তাভাবনাই বদলে দিতে পারে। কখন একজন নারীকে বুঝতে দেওয়া হয় যে হ্যাঁ, আমি তাকে হারিয়ে ফেলেছি, তখন তার মনে, তার দুনিয়ার ভেতরে কি কি বদল আসে, আজ আমরা সেটাই বুঝব ধীরে ধীরে। তাই শেষ পর্যন্ত শোনো, কারণ কথা শুধু রিশতের নয়, তোমার নিজের মূল্য বোঝারও। প্রথম বদল, খালি খালি অনুভূতি। যখন একজন নারী বুঝতে পারে যে মানুষটা যে একদিন তার কাছে খুব কাছের ছিল, এখন আর তার জীবনে নেই, তার ভিতরে একটা অদ্ভুত শূন্যতা জন্মায়। শুরুতে সে নিজেকে বোঝাতে চায়, না, আমার কিছু যায় আসে না। কিন্তু ধীরে ধীরে তোমার অভাব তাকে স্পর্শ করতে শুরু করে এবং এখান থেকেই তার আচরণ নরমভাবে বদলাতে শুরু করে। সে তোমাকে এড়িয়ে চলত, এখন সে নিজেই মেসেজ করবে, ছোট ছোট অজুহাত খুঁজবে, হাই, কেমন আছো, আজ মনে পড়ল। সে তোমার স্টোরি চেক করবে, ফ্রেন্ডসদের থেকে খবর নেবে, চুপচাপ তোমাকে অবজার্ভ করবে। কারণ যা সহজে পাওয়া যায় তার মূল্য আমরা বুঝি না, কিন্তু যখন সেটাই হাতের বাইরে চলে যায়, দিমাগ প্যানিক মোডে ঢুকে যায়। দ্বিতীয় বদল, তার অহংকারে আঘাত। নারীর মন শুধু নরম না, তার ভিতরে একটা স্ট্রং ইগোও থাকে। সে প্রশ্ন করতে শুরু করে, কোথায় ভুল করলাম, সে আমাকে ছেড়ে গেল কেন? তার অহংকার আঘাত পায় এবং এখান থেকেই সে তোমাকে ফিরে পাওয়ার চেষ্টা শুরু করে। সে মিষ্টি আচরণ করবে, মনোযোগ দেবে, বোঝাতে চাইবে, দেখো আমি বদলে গেছি। কিন্তু এখানেই সাবধান, সব সময় এই বদল ভালোবাসার জন্য হয় না, অনেক সময় এটা শুধু নিজের ইগো স্যাটিসফাই করার জন্য। তৃতীয় বদল, মনোঝড়। তার মনে একসঙ্গে গভীর উথালপাথাল শুরু হয়, কখনো রাগ, কখনো দুঃখ, কখনো তোমার কথা ভাবতে ভাবতে কান্না। সে বাইরে বলে, সে চলে গেলে যাক, আমার কিছু যায় আসে না। কিন্তু ভিতরে ভিতরে তার মন অন্য কথা বলে। রাতে শুয়ে পুরনো মুহূর্ত মনে পড়ে, বন্ধুদের সামনে কাঁদে, কখনো তোমাকে দোষ দেয়। কিন্তু সত্যি কথা হল, রাগটা তোমার ওপর না, নিজের ওপরই থাকে। চতুর্থ বদল, তোমাকে ইমপ্রেস করার চেষ্টা। এখন সে ভাবে, কিছু না কিছু তো করতে হবে। সে নিজের ছবি পোস্ট করে, তোমার সামনে সুন্দর দেখাতে চায়, তোমার পছন্দের কথা বলে। যদি তুমি গান পছন্দ করো, সে গান শুনতে শুরু করবে। তোমার পছন্দের পোশাক, তোমার মতো আদত, সব নকল করার চেষ্টা করবে, শুধু তোমাকে আবার আকৃষ্ট করার জন্য। সে চায় তুমি তাকে নতুন চোখে দেখো। পঞ্চম বদল, মেসেজ, কল, খোঁজ খবর।
আগে সপ্তাহে একবার লিখত, এখন প্রায় রোজ। তুমি কেমন আছো, আজ দিন কেমন গেল, রাতে লেট নাইট টেক্সট, সকালে গুড মর্নিং। তার কথায় একটা তীব্র আকুলতা থাকে। সে চায় তুমি রিপ্লাই দাও, কথা বলো, কারণ এখন সে বুঝেছে তুমি না থাকলে তার পৃথিবী ফাঁকা। একটু মনোবিজ্ঞানের কথা। এটাকে বলে লস অ্যাভারশন থিওরি। মানুষ কোনো কিছু হারানোর কষ্ট পাওয়ার আনন্দের চেয়ে দুগুণ বেশি অনুভব করে। তাই যখন সে ভাবে আমি তাকে হারিয়ে ফেলেছি, তার মন তাকে বাধ্য করে তোমাকে আবার ধরে রাখতে। এটাই স্বাভাবিক মানবিক প্রতিক্রিয়া। ষষ্ঠ বদল, অন্যদের সামনে তোমার কথা। এখন সে বন্ধুদের কাছে, পরিবারের কাছে তোমার প্রশংসা করতে শুরু করে। সে খুব ভালো ছেলে। কেন? কারণ সে নিজেকে বোঝাতে চায় সে তোমার মূল্য বুঝেছে। কখনো বন্ধুদের দিয়ে তোমার সাথে কথা শুরু করানোরও চেষ্টা করে। সে তার চারপাশে তোমার একটা পজিটিভ ইমেজ তৈরি করে। সপ্তম বদল, ঈর্ষা। যদি সে টের পায় তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলছ, তার ভিতরে ঈর্ষা জন্মে। সে রাগ দেখাবে, কিন্তু ভিতরে ভিতরে চায় তুমি বুঝতে পারো যে আমি এখনও গুরুত্বপূর্ণ। সে কখনো তোমার পোস্টে কমেন্ট করবে, কখনো ইচ্ছা করে অন্য কারো সাথে ছবি দেবে, শুধু তোমাকে জ্বালানোর জন্য। অষ্টম বদল, ক্ষমা চাওয়া। আগে কখনো ভুল স্বীকার করত না, এখন সে নিজেই এসে বলবে, দুঃখিত, আমি ভুল বুঝেছিলাম। কখনো কাঁদবে, ইমোশনাল ব্ল্যাকমেল করবে, একটা সুযোগ চাইবে। কিন্তু মনে রেখো, কখনো ক্ষমা সত্যি হয়, কখনো সেটা তোমাকে আবার কন্ট্রোলে আনার কৌশল। নবম বদল, শুধু ভালো মনের মুহূর্ত। হঠাৎ সে সব সুন্দর মুহূর্ত মনে করতে শুরু করবে। তুমি কিভাবে যত্ন নিতে, হাসাতে, উপহার, ছবি, পুরনো চ্যাট সব বারবার দেখবে। তার মন তাকে বোঝাতে চায়, আমি এক ভালো মানুষ হারিয়েছি। দশম বদল, ভবিষ্যৎ নিয়ে কথা। এখন সে বলবে, আমরা একসাথে এটা করব, আগামী দিনে আমরা এমন থাকব। মানে সে এখন তোমাকে নিজের ভবিষ্যতের অংশ দেখাতে চায়। কিন্তু এখানেই সবচেয়ে বড় প্রশ্ন, এই বদলগুলো সত্যিই স্থায়ী নাকি সাময়িক? অনেক মানুষ হারানোর ভয় পেলে বদলে যায়, কিন্তু যখন তুমি ফিরে আসো আবার আগের মতো হয়ে যায়। তাই তাড়াহুড়ো করো না, দেখো সময় কি প্রমাণ করে। নিজের মূল্য কখনো কমিও না। যদি কেউ তোমাকে ইগনোর করে, হাতের খেলনা বানিয়ে রাখে, শুধু তাই বলে ফিরে যেও না, কারণ আজ সে তোমাকে চায়। দেখো সে সত্যিই তোমাকে মূল্য দিচ্ছে নাকি শুধু নিজের ইগো পূরণ করছে। মনে রেখো, তুমি কারোর অপশন নয়, তুমি প্রায়োরিটি। সত্যিকারের ভালোবাসা সবসময় পাশে থাকে, শুধু হারানোর সময় না।
যদি এখনও তুমি সিঙ্গল হও, এই জ্ঞান ভবিষ্যতে কাজে লাগবে। তুমি বুঝতে পারবে সামনের মানুষটা সত্যি নাকি খেলছে। নিজের selfrespect বজায় রেখো, নিজের উপর কাজ করো, তোমার লক্ষ্য পূরণ করো। সঠিক সময়ে সঠিক মানুষ নিজে থেকেই জীবনে আসবে, যে তোমাকে প্রত্যেক পরিস্থিতিতে মূল্য দেবে, কারণ তুমি স্পেশাল, গুরুত্বপূর্ণ এবং তুমি সত্যিই আনকন্ডিশনাল ভালোবাসা পাওয়ার যোগ্য। ধন্যবাদ বন্ধু।